আমাদের মধ্যে একটি প্রচলিত কথা আছে যে নীলা কাউকে রাজা বানিয়ে দেয়, আর যদি তার স্যুট না করে তাহলে ফকির বানিয়ে দেয়। আজকে আমাদের আলোচনার বিষয় হলো রক্তমুখী নীলা। তাহলে রক্তমুখী নীলার ক্ষেত্রেও কি এই কথাটা খাটে? আসুন আজকে এটা জেনে নেব। আজকে আমরা জানব রক্তমুখী নীলার উপকারিতা কি এবং রক্তমুখী নীলার এক্স্যাক্ট সাবস্টিটিউট স্টোন কোনটা। আমাদের মধ্যে অনেক ধরনের কনফিউশন আছে এই ব্যাপারটা নিয়ে, আজকে সেই কনফিউশনটা ক্লিয়ার করব। তাছাড়া রক্তমুখী নীলার আরও বিভিন্ন ধরনের উপকারিতা যেগুলো হয়তো আমাদের ক্ষেত্রে অজানা, এবং কোন রাশির জন্য রক্তমুখী নীলা ভীষণ প্রয়োজন এবং কোন রাশিকে এই রক্তমুখী নীলা ধারণ করার আগে হতে হবে সতর্ক, এবং রক্তমুখী নীলার কিছু বিশেষ অজানা গুণ সম্বন্ধে আজকে আমরা জানব এই ভিডিওতে। নমস্কার সবাইকে, অ্যাস্ট্রোলজি উইথ জয়তে স্বাগত জানাই। আজকে মূল বিষয় যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি, যারা জন্মকোষ্ঠী সংক্রান্ত বিষয় অথবা গ্রহরত্ন বা জেমস্টোন অথবা ডিস্টেন্স হিলিং এইসব নিয়ে আমার সাথে আলোচনা করতে চান, তারা উপরে দেওয়া এই নাম্বারটিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। তাহলে আসুন মূল বিষয় যাওয়া যাক। আজকে আমাদের মূল বিষয়টি হলো রক্তমুখী নীলার উপকারিতা এবং রক্তমুখী নীলার সম্বন্ধে যতগুলো ডিটেলস আছে আমরা জেনে নেবার চেষ্টা করব। প্রথমেই বলি, রক্তমুখী নীলার অনেকগুলো নাম আছে। রক্তমুখী নীলাকে অনেকগুলো নামে ডাকা হয়। যেমন ইংলিশে বলা হয় রক্তমুখী নীলার দুরকম হয়, বলা হয় পার্পেল স্যাফায়ার আর না হলে বলা হয় ভায়োলেট স্যাফায়ার। পার্পেল অথবা ভায়োলেট স্যাফায়ার হিসেবে রক্তমুখী নীলাকে ডাকা হয়। তাছাড়া হিন্দিতে এটাকে বলা হয় খুনি নীলা। হিন্দিতে বলা হয় খুনি নীলা, অথবা আরেকটা নামও আছে রক্তাম্বরী নীলা। এতগুলো নাম আছে রক্তমুখী নীলার, ঠিক আছে, রক্তাম্বরী নীলা। এবারে আমাদেরকে জেনে নিতে হবে যে অ্যাকচুয়ালি এই রক্তমুখী নীলাটা কি, মানে এর যে কেমিক্যাল কম্পোজিশনটা সেটা অ্যাকচুয়ালি কি। রক্তমুখী নীলার কেমিক্যাল কম্পোজিশনটা হলো বেসিক্যালি, আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইড এবং তার সাথে কিছু পরিমাণ ক্রোমিয়াম ভ্যানাডিয়াম থাকে, যার জন্য এর রঙের যে কালার যে শেডটা তৈরি হয় সেটা হালকা পার্পেল অথবা ভায়োলেটের মাঝামাঝি জায়গায় থেকে থাকে, যার জন্য এটার নাম হচ্ছে রক্তমুখী নীলা। এবারে আপনাদেরকে আরও একটা কথা আমি মনে করিয়ে দিই যে অ্যামেথিস্টেরও কালার কিন্তু অলমোস্ট এই রকম। প্রসঙ্গটা তুলে রাখলাম, পরে যখন অ্যামেথিস্টের আলোচনায় আসব তখন আমি ডিটেলসে এই কথাটা বলবো। তো রক্তমুখী নীলার এইটা হচ্ছে কেমিক্যাল ইকুয়েশন, এবং অ্যালুমিনিয়াম অক্সাইড কিন্তু আমাদের যতগুলো স্যাফায়ার, যেমন ধরুন অর্ডিনারি যে নীলা, নর্মাল যে নীলা বা অপরাজিতা নীলা বা ইন্দ্রনীলা, তারও কিন্তু একই কেমিক্যাল ইকুয়েশন, কিন্তু ওটার কালার হচ্ছে ব্লু, কোনোটার ব্লু, ডার্ক ব্লু মানে একদম গাঢ় নীল রঙের, আর কোনোটা একটু হালকা নীল রঙের, ঠিক আছে।
তো তাহলে রক্তমুখী নীলার মধ্যে আমরা কি আলাদা জিনিস পাই, মানে উপকারিতার দিক থেকে বা ধারণের দিক থেকে কি একটু আলাদা, যার জন্য রক্তমুখী নীলা অন্য নীলার থেকে সামান্য একটু আলাদা। এবং আরেকটা জিনিসও আপনারা জেনে রাখুন, এটা কিন্তু পরিমাণে পাওয়াও যায় কম। যে আপনারা যদি গ্রহরত্নের যে নীলার যে প্যাকেটটা আসে, যারা বিক্রি করেন আর কি, দেখবেন তাদের কাছে যে প্যাকেটটা থাকে তাতে ইয়েলো সাফায়ার, ব্লু সাফায়ার, মানে পোখরাজ এবং নীলা একই জায়গায় থাকে। কিন্তু এবার যদি কেউ বেছে আলাদা করে রাখে সেটা আলাদা ব্যাপার, তার মধ্যে একটা কি দুটো থাকে রক্তমুখী নীলা এবং অধিকাংশ থাকে নর্মাল নীলা এবং পোখরাজ। সেটা অপরাজিতা নীলা হতে পারে, এমনি পোখরাজ হতে পারে, কিন্তু খুব কম পরিমাণে থাকে রক্তমুখী নীলা, কারণ এর পরিমাণ কিন্তু কম হয়, খুব কমে পাওয়া যায় এবং এটা কিন্তু যথেষ্ট দামি এবং কস্টলি, এর দাম কিন্তু যথেষ্ট মার্কেটে, ঠিক আছে। এবার আপনাদেরকে বলি যে রক্তমুখী নীলার মূল উপকারিতাগুলো কি কি। তাহলে প্রথমেই বলতে গিয়ে বলতে হয় রক্তমুখী নীলার উপকারিতা। রক্তমুখী নীলার একটা মেডিকেল গ্রাউন্ডে কিন্তু, হ্যাঁ, রক্তমুখী নীলার স্বাস্থ্যের দিক থেকে রক্তমুখী নীলা কিন্তু একটা দারুণ ভূমিকা পালন করে। যেমন ধরুন কারুর রক্ত রিলেটেড, সত্যিকারের রক্ত রিলেটেড যদি কোনো সমস্যা থাকে, রক্ত রিলেটেড সমস্যা, স্কিন ডিজিজ, হ্যাঁ, রক্ত সমস্যা, স্কিন ডিজিজ মানে স্কিনে আপনার চামড়া ঘটিত কোনো সমস্যা আছে অথবা চোখের সমস্যা আছে, এই ধরনের সমস্যার ক্ষেত্রে কিন্তু রক্তমুখী নীলা ধারণ করলে একটা ভালো উপকার পাওয়া যায়। তবে আমি আগেও বলেছি, এখনও বলছি, স্টোন ধারণ করা হচ্ছে সম্পূর্ণ আমাদের বিশ্বাসের উপর ভিত্তি করে। মেডিকেল কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই ডাক্তার দেখাবেন, প্রপার ওষুধ খাবেন, হ্যাঁ, কিন্তু এগুলো হচ্ছে সম্পূর্ণ আমাদের বিশ্বাসের ব্যাপার, এটা আমরা বিশ্বাস করে ধারণ করি। এবং যদি আপনি নিয়ম নীতি মেনে প্রপারলি ধারণ করতে পারেন এবং যদি এই স্টোনটা আপনার স্যুট করে যায় তাহলে অবভিয়াসলি তার একটা ভালো রেজাল্ট আপনি পাবেনই পাবেন। বিশ্বাস করা যায় না এরকম ভালো ভালো রেজাল্ট কিন্তু পাওয়া যায় সেই নীলা যদি স্যুট করে যায় আপনার। এবারে বলি, ধরুন আপনার ইমিউনিটি সিস্টেম, ইমিউনিটি সিস্টেম মানে আপনার প্রতিরোধ ক্ষমতা, শরীরের তো একটা নিজস্ব প্রতিরোধ ক্ষমতা থাকে, সেই প্রতিরোধ ক্ষমতার ক্ষেত্রেও কিন্তু রক্তমুখী নীলা একটা দারুণ প্রতিকার হিসেবে আপনারা ধারণ করতে পারেন। তাছাড়াও ধরুন যারা অধিকাংশ মেন্টাল স্ট্রেস নিয়ে কাজ করে, মানসিক একটা চাপ, নার্ভটা ঠান্ডা রাখা দরকার, বা ধরুন কেউ অত্যন্ত ডিপ্রেশনে চলে গেছে, বা কারোর ধরুন ব্যবসায় একদম প্রচণ্ড লস হয়ে গেছে, খুব একটা মানসিক চাপের মধ্যে পড়ে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই রক্তমুখী নীলা দারুণ কাজ করে। কিন্তু এটাও দেখতে হবে যে অ্যাস্ট্রোলজিক্যালি মানে জন্মকুষ্ঠী করা বা ছক করার পরে আপনি রক্তমুখী নীলা পড়া ধারণ করার জন্য কোয়ালিফাইড কিনা, মানে আপনি সেটার জন্য এলিজেবল কিনা। যদি আপনি রক্তমুখী নীলা ধারণ করার জন্যে কোয়ালিফাইড থাকেন সেক্ষেত্রেই কিন্তু একমাত্র আপনি রক্তমুখী নীলা ধারণ করতে পারেন। আদার মানে সেটা কি করলে কি করতে হবে, কিছুই না, আপনি যে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে চলে যান, অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে আপনার ছক বিচার করুন, যদি দেখা যায় যে হ্যাঁ আপনি রক্তমুখী নীলা ধারণ করতে পারেন তাহলে অবশ্যই করবেন, ঠিক আছে।
আমার মতে সেটা আপনাদের জন্য বেটার হবে। কোনো অ্যাস্ট্রোলজার না দেখিয়ে রক্তমুখী নীলা ধারণ করাটা আমার মনে হয় খুব একটা ভালো হবে না, সুবিধাজনক হবে না। এছাড়াও রক্তমুখী নীলার নিজস্ব কাজ, এইটা যেটা বললাম মেডিকেল গ্রাউন্ডের কাজ বললাম, এছাড়াও একটা সৌভাগ্যকে আপনার দিকে অ্যাট্রাক্ট করা, সৌভাগ্য আপনার দিকে টেনে আনা, এই জিনিসটা কিন্তু রক্তমুখী নীলা দারুণ করে। হ্যাঁ, সৌভাগ্য অ্যাট্রাক্ট করা, একটা সাফল্য আসছে না আসছে না আসছে না, চট করে একটা বড় সাফল্য আপনার হাতের কাছে চলে এলো, এই ব্যাপারটাই কিন্তু রক্তমুখী নীলা দারুণ রকম সাহায্য করে আপনাদেরকে, ঠিক আছে? এই রক্তমুখী নীলা পড়লে কিন্তু একটা ম্যাসিভ চেঞ্জ হয়, স্যুট করে গেলে একটা ম্যাসিভ চেঞ্জ কিন্তু জীবনে আসবেই আসবে। তাছাড়া কি? তাছাড়া হচ্ছে আমাদের যে ক্রাউন চক্র, ক্রাউন চক্র মানে সহস্রার চক্র মাথার ওপরে, তার সাথেও কিন্তু এই রক্তমুখী নীলা অ্যাসোসিয়েটেড। হ্যাঁ, যেটা আমাদের সেভেন্থ চক্র বলা হয়, ক্রাউন চক্র, সহস্রার চক্র, তার সাথেও কিন্তু এই রক্তমুখী নীলা অ্যাসোসিয়েটেড, এবং সেক্ষেত্রেও কিন্তু রক্তমুখী নীলা দারুণ কাজ দেয়, ঠিক আছে? জ্যোতিষ সংক্রান্ত বিষয়গুলোতে রক্তমুখী নীলা কোন কোন ক্ষেত্রে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, যেমন ধরুন বিশেষ করে আমরা কি জানি, নীলা হচ্ছে শনির প্রতিকার। শনি প্ল্যানেটের যদি কোনো আপনাদের অসুবিধে থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা নীলা পড়ি। তাহলে নীলাই যদি পড়ি তাহলে রক্তমুখী নীলা কেন? নীলা আর রক্তমুখী নীলা, তাহলে আমরা কোন ক্ষেত্রে অপরাজিতা নীলা ব্যবহার করব, কোন ক্ষেত্রে রক্তমুখী নীলা ব্যবহার করব? আজকের এই ভিডিওটি যেহেতু আমি রক্তমুখী নীলার ওপর করছি, তাই আমি স্পেসিফিক্যালি বলবো যে কোন কোন ক্ষেত্রে আমরা রক্তমুখী নীলা ব্যবহার করতে পারি। যেমন ধরুন শনির প্রতিকারে তো অবশ্যই রক্তমুখী নীলা ব্যবহার করতে পারি, তবে হ্যাঁ, শনির সাথে যদি মঙ্গলের পরিস্থিতিটাও যদি গড়বড় থাকে, ভালো করে বুঝবেন, শনির সাথে যদি মঙ্গলের পরিস্থিতিটাও গড়বড় থাকে বা মঙ্গলের সাথেও যদি কোনো গন্ডগোল থাকে, ধরুন শনি মঙ্গল সমসপ্তকে অর্থাৎ মুখোমুখি হয়ে বসে আছে, শনি মঙ্গল সমসপ্তকে মুখোমুখি ছকে, সেক্ষেত্রে আমরা রক্তমুখী নীলা তাও বিচার করে দেখতে হবে, ছক দেখে বিচার করে তবে বলতে হবে সে রক্তমুখী নীলা ধারণের যোগ্য কিনা। হ্যাঁ, বা ধরুন শনির অবস্থাও ছকে ঠিক নেই, মঙ্গলের অবস্থাও ঠিক নেই, সেক্ষেত্রে রক্তমুখী নীলা। তাছাড়া শনির ঢাইয়া চলছে, আপনি রক্তমুখী নীলা ধারণ করতে পারেন। শনির সাড়ে সাতি চলছে, সাড়ে সাতি নিয়ে একটা সমস্যা আছে, শনির সাড়ে সাতি যখন পড়েছে তখনও একটা রক্তমুখী নীলা আপনি ধারণ করতে পারেন, যদি মঙ্গলের সাথেও কোনো সমস্যা থেকে থাকে, ঠিক আছে। সাড়ে সাতি মানে আপনারা নিশ্চয়ই সবাই জানেন, না জানলে আমার সাড়ে সাতির ভিডিওগুলো দেখে নেবেন। সাড়ে সাতির ভিডিওতে স্পষ্ট বলা আছে যে সাড়ে সাতির প্রতিকার কি কি নিতে হয়। তাছাড়া আপনারা ধরুন শনির ঢাইয়া গেল, সাড়ে সাতি গেল, শনির দশা অন্তর্দশা চলছে, তখন রক্তমুখী নীলা ধারণ করতে পারেন। বা শনি ধরুন শনি মঙ্গল ছাড়াও অন্য কোনো ম্যালিফিক প্ল্যানেট একই জায়গায় বসে গেছে, ঠিক আছে, তো সেক্ষেত্রেও কিন্তু রক্তমুখী নীলা ধারণ করতে পারেন। বা আপনারা অনেকেই জানবেন হয়তো যে শনি মেষ রাশিতে নিচস্থ, শনি মেষ রাশিতে নিচস্থ, অথবা শনি তুলা রাশিতে তুঙ্গস্থ, কিন্তু শনির সাথে অন্য কোনো একটা ম্যালিফিক প্ল্যানেট বসছে বা কিছু একটা গন্ডগোল হচ্ছে, যার জন্য শনির যে ভালো রেজাল্টটা সেইটা আপনারা পাচ্ছেন না, তখন কিন্তু আপনারা রক্তমুখী নীলা ধারণ করতে পারেন। কিন্তু এগুলো, এই যতগুলো অ্যাস্ট্রোলজিক্যাল কেস বললাম, এগুলো হচ্ছে কেস ডিপেন্ডেন্ট, এটা ছক না দেখে বলা সম্ভব নয় যে কোন ক্ষেত্রে আপনারা রক্তমুখী নীলাটা ধারণ করবেন। সুতরাং আমি আবারও বলছি, আপনারা রক্তমুখী নীলা ধারণ করার আগে অবশ্যই যে কোনো অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করে তারপরে রক্তমুখী নীলা ধারণ করবেন। এইবারে আসি যে কোন রাশির লোকেরা রক্তমুখী নীলা ধারণ করতে পারে। প্রথমে বলি তুলা, বৃশ্চিক, মকর, কুম্ভ, কন্যা, ধনু। তুলা, বৃশ্চিক, মকর, কুম্ভ, কন্যা, ধনু। আমি হয়তো একটু হ্যাপাজার্টলি বললাম। এই রাশির লোকজন কিন্তু রক্তমুখী নীলা ধারণ করতে পারে। এছাড়া যাদের কথা আমি বললাম না, তারাও রক্তমুখী নীলা ধারণ করতে পারেন, কিন্তু সেটা হচ্ছে ছক বিশ্লেষণ করার পরে, ছক দেখিয়ে। আর যদি আপনি আপনার ছকের ওপর কনফিডেন্ট না থাকেন যে আপনি আপনার রাশি, লগ্ন, গণ নক্ষত্র জানেন না, তাহলে আমি বলবো যে রক্তমুখী নীলা পড়তে যাবেন না। কারণ ভালো করে ছক দেখিয়ে বিচার করে তারপরেই রক্তমুখী নীলা ধারণ করবেন। কারণ প্রথম কথা হচ্ছে জিনিসটা যথেষ্ট দামি, কস্টলি, হ্যাঁ। সুতরাং ধারণ করার আগে এতখানিটা খরচ আপনারা ইনভেস্ট করবেন, এতখানিটা টাকা ইনভেস্ট করবেন, তো আমার মনে হয় সেটা একটু ভালো করে ছক বিচার করে তারপরে ইনভেস্ট করাটাই ভালো। তো এই যে তুলা, আরেকবার আমি বলে দিচ্ছি, তুলা, বৃশ্চিক, মকর, কুম্ভ, কন্যা এবং ধনু, এই রাশির যারা জাতক জাতিকারা আছেন তারা কিন্তু রক্তমুখী নীলা ধারণ করতে পারেন। এছাড়া যাদের কথা আমি বললাম না, যে রাশিগুলোর কথা আমি এখানে উল্লেখ করলাম না, তারা রক্তমুখী নীলা ধারণ করার ক্ষেত্রে অবশ্যই কোনো না কোনো অ্যাস্ট্রোলজারের সাজেশন নিয়ে তারপরেই ধারণ করবেন, ঠিক আছে? এইবার বলি কোন পেশার সাথে যুক্ত মানুষের এই রক্তমুখী নীলা ভীষণ প্রয়োজন, কোন পেশার সাথে যুক্ত, কোন প্রফেশনের সাথে যুক্ত, কোন কাজের সাথে যুক্ত মানুষের ভীষণ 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 প্রয়োজন এই রক্তমুখী নীলা। যেমন ধরুন যারা ব্যবসায়ী আছেন, ব্যবসায়ীদের তো ভীষণ প্রয়োজন, কারণ প্রচণ্ড স্ট্রেস থাকে, মেন্টাল একটা ভীষণ রকম স্ট্রেস থাকে ব্যবসায়ীদের, বিজনেসম্যানদের, তাদের তো ভীষণ প্রয়োজন রক্তমুখী নীলা। তাছাড়া ধরুন যারা অ্যাডমিনিস্ট্রেশনে আছেন, ডিসিশন মেকার, ধরুন যে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টে আছেন, সেটা মার্কেটিং হেড হতে পারেন, কোনো প্রিন্সিপাল হতে পারেন স্কুলের, হ্যাঁ, বা কোনো অফিসিয়াল অ্যাডমিনিস্ট্রেটিভ হেড, হ্যাঁ, এসডিও বিডিও লেভেলে চলে গেছেন, বা আইএএস অফিসার, বা কোনো অন্য এমএনসির কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ হেড, তাদের ক্ষেত্রে তো ভীষণ প্রেশার থাকে। হ্যাঁ, এই ধরনের ক্ষেত্রেও কিন্তু যারা প্রফেশনের সাথে যুক্ত তারা কিন্তু রক্তমুখী নীলা ব্যবহার করতে পারেন। তাছাড়া ধরুন যারা মার্কেটিংয়ের ভেতর যুক্ত আছেন, ধরুন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, হ্যাঁ ঠিক আছে, বা যে কোনো এজেন্সি করছেন, এলআই মানে যে কোনো ইন্স্যুরেন্স এজেন্ট, হ্যাঁ, বা যে কোনো marketing agent, insurance agent, medical representative, এদের ক্ষেত্রেও কিন্তু রক্তমুখী নীলা একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ঠিক আছে। এছাড়া এই প্রফেশন ছাড়া আমি বলবো যে যারা মডেলিং করেন বা যারা ধরুন মিডিয়া পার্সোনালিটি, তাদের জন্যও কিন্তু রক্তমুখী নীলা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ তাদেরকে সবসময় পাবলিক ডিলিং করতে হয়, অনেক ধরনের পাবলিক সারাদিনে তাদেরকে অ্যাটেন্ড করতে হয়, ঠিক আছে। মিডিয়া পার্সোনালিটি, জার্নালিস্ট, ঠিক আছে, পলিটিক্সের সাথে যুক্ত, মিডিয়া পার্সোনালিটি, জার্নালিস্ট বা পলিটিশিয়ান, এদের জন্যও কিন্তু রক্তমুখী নীলা ভীষণ গুরুত্বপূর্ণ, ঠিক আছে। কারণ এদেরকে সবসময় ক্লায়েন্ট ডিল করতে হয়, বিভিন্ন স্তরের মানুষের সাথে কিন্তু এদেরকে সারাক্ষণ ইন্টারাক্ট করতে হয়, মাথা ঠান্ডা রাখতে হয়, ঠিক আছে। অনেক প্রভোকেটিং সিচুয়েশনের মধ্যে এদেরকে পড়ে যেতে হয়, যেখানে এদেরকে প্রভোক করা হচ্ছে মাথা গরম করার জন্য, একটা নার্ভ লস করার জন্য, বা একটা হট করে একটা উত্তেজনার বশে হয়তো কিছু বলে ফেললাম, এই ধরনের পরিস্থিতি এদেরকে সারাক্ষণ হ্যান্ডেল করতে হয়। ফলে এদের জন্য কিন্তু রক্তমুখী নীলা একটা দারুণ রেমিডি হতে পারে এবং দারুণ কাজ করতে পারে। এবার বলি রক্তমুখী নীলার সাবস্টিটিউট স্টোন, কারণ রক্তমুখী নীলা কিন্তু কস্টলি, দামি, ঠিক আছে, রক্তমুখী নীলার যথেষ্ট দাম। এর সাবস্টিটিউট স্টোনের দিকে যদি আপনাদেরকে যেতে হয়, মানে কম দামিতে কি করতে পারি, কারণ নীলার অনেক ধরনের সাবস্টিটিউট কিন্তু আপনারা দেখবেন মার্কেটে অ্যাভেলেবেল, ঠিক আছে। যেমন ধরুন নীলার সাবস্টিটিউট হিসেবে আপনাদের প্রথমেই যেটা জানেন যে সেটা হচ্ছে হয় অ্যামেথিস্ট, না হলে আপনারা চলে যাবেন ব্লু জারকনে, না হলে আপনারা চলে যাবেন ল্যাপিস ল্যাজুলিতে, না হলে আপনারা চলে যাবেন ব্লু টার্মানিলে। দেখুন এতগুলো নাম বললাম, নীলার সাবস্টিটিউট হিসেবে এতগুলো নাম আছে, তাহলে এক্স্যাক্টলি রক্তমুখী নীলার ক্ষেত্রে আমি কোন সাবস্টিটিউটটাকে নেব? রক্তমুখী নীলারও তো আমার একটা সাবস্টিটিউট দরকার। পার্টিকুলারলি রক্তমুখী নীলার সাবস্টিটিউট হিসেবে আমি সকলকে সাজেস্ট করব, আপনারা যদি নিতে চান আপনারা অ্যামেথিস্ট নিতে পারেন। অ্যামেথিস্ট হচ্ছে রক্তমুখী নীলার পারফেক্ট সাবস্টিটিউট, মাথায় রাখবেন এটা, ঠিক আছে। কিন্তু এদের কেমিক্যাল ইকুয়েশনটা আমি আবারও বলে দিচ্ছি, কেমিক্যাল ইকুয়েশন বা কেমিক্যাল ফর্মুলা কম্পোজিশন কিন্তু সম্পূর্ণ আলাদা। অ্যামেথিস্টের কেমিক্যাল কম্পোজিশন হচ্ছে সিলিকন ডাইঅক্সাইড। আপনারা যদি অ্যামেথিস্ট সম্বন্ধে ডিটেলসে না জেনে থাকেন তাহলে আমি সকলকে অনুরোধ করব যারা এই ভিডিওটি দেখছেন তারা আমার অ্যামেথিস্টের ডিটেলস ভিডিও করা আছে, আপনারা সেখানে পুরো ডিটেলসে পেয়ে যাবেন অ্যামেথিস্টের ABCDEFGH সমস্ত কিছু। সেই ভিডিওটা দেখে নেবেন, আপনাদের সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে।
রক্তমুখী নীলার প্রপার পারফেক্ট যদি কোনো অল্টারনেটিভ হয় বা সাবস্টিটিউট স্টোন হয়, সেটা হচ্ছে অ্যামেথিস্ট, এবং সেটাও একটু হাই কোয়ালিটি অ্যামেথিস্ট, যার দাম কিন্তু বেশি। বারবার বলছি, হাই কোয়ালিটি অ্যামেথিস্ট অরিজিনাল, যার দাম বেশি। কম দামি অ্যামেথিস্ট কতটা কি কাজ করে আমি খুব ডাউটফুল, ঠিক আছে। অ্যামেথিস্টের কেমিক্যাল কম্পোজিশনটা আগেই বলেছি, আরেকবারও বলে দিলাম, অ্যালুমিনিয়াম ডাইঅক্সাইড। এটা কিন্তু সম্পূর্ণ, এটা হচ্ছে আপনাদেরকে একটা তথ্য দিই আজকে শেয়ার করি, সেটা হচ্ছে রক্তমুখী নীলা স্টোনের তো ফ্যামিলি হয়, স্টোনের দু রকমের ফ্যামিলি হয়, তো সেরকম রক্তমুখী নীলা যে ফ্যামিলিতে বিলং করে সেটাকে বলা হয় করন্ডাম ফ্যামিলি, ঠিক আছে, করন্ডাম ফ্যামিলি। আর যেটাতে অ্যামেথিস্ট বিলং করে সেটাকে বলা হয় কোয়ার্টজ ফ্যামিলি। এটা হচ্ছে পাথরের, এটা যারা জেমোলজিস্ট আছে হয়তো তারা আমার এই কথাটা বুঝতে পারছে, ঠিক আছে। রক্তমুখী নীলা পড়ে করন্ডাম ফ্যামিলিতে এবং অ্যামেথিস্ট পড়ে হচ্ছে কোয়ার্টজ ফ্যামিলিতে, ঠিক আছে। পাথরের বিভিন্ন ফ্যামিলি হয়, গ্রুপ হয়, বিভিন্ন গ্রুপের এরা পাথর, ঠিক আছে। এবার বলি, তাহলে আমি কি বলে দিলাম, রক্তমুখী নীলার সাবস্টিটিউট কোন স্টোনটা আপনারা ধারণ করবেন সেটা হচ্ছে কিন্তু অ্যামেথিস্ট, অন্য স্টোনগুলো কিন্তু নয়, ঠিক আছে। এবার আমার যখন অন্য ভিডিওগুলো আসবে তাতে দেখে নেবেন অপরাজিতা নীলার ক্ষেত্রে কি হয়, ইন্দ্র নীলার ক্ষেত্রে কি হয়, সেগুলোর জন্য আলাদা ভিডিও আমি করে দেবো। এবার বলি, যখন আপনারা রক্তমুখী নীলা, শুধু তো রক্তমুখী নীলা নিয়ে পড়লেই হলো না, রক্তমুখী নীলা ধারণ করবেন কিভাবে, ধারণ এবং শোধন খুব ইম্পর্ট্যান্ট জায়গা। রক্তমুখী নীলা ধারণ করবেন এই মিডল ফিঙ্গারে, মাঝখানের এই যে ফিঙ্গার, মিডল ফিঙ্গার, এই জায়গাটায় রক্তমুখী নীলা ধারণ করবেন। এবার যারা ডান হাতি তারা ডান হাতে ধারণ করবেন, যারা বাঁ হাতি তারা বাঁ হাতে ধারণ করবেন, ঠিক আছে। মিডল ফিঙ্গারে ধারণ করবেন। কি মেটালে ধারণ করবেন রক্তমুখী নীলা? রক্তমুখী নীলা চেষ্টা করবেন সিলভার অথবা প্ল্যাটিনামে ধারণ করার, হয় সিলভার না হলে প্ল্যাটিনাম, ঠিক আছে। গোল্ডটা অ্যাভয়েড করবেন, গোল্ডে পরবেন না রক্তমুখী নীলা, ঠিক আছে। হয় সিলভারে পরবেন না হলে প্ল্যাটিনামে পরবেন। এবার হচ্ছে শোধন কি করে করব, এই জায়গাটা আমি এই ভিডিওতে বলছি না, তার কারণ এই শোধনের কিছু বিশেষ নিয়ম থাকে, যারা আমাদের এখান থেকে স্টোন নেন আমরা তাদেরকেই ইউজুয়ালি এটা বলে দিই, ঠিক আছে। কারণ এখানে শনিরও একটা ব্যাপার থাকবে, একটা মঙ্গলেরও ব্যাপার থাকবে। তো এটা একটু বিশেষ ব্যাপার, এটা শুধু যারা এখান থেকে নেয় তাদেরকে জানিয়ে দেওয়া হয় কিভাবে শোধন করবে, তাই একটা বিশেষ নিয়ম আছে, কাজে শোধনের মধ্যে আমি যাচ্ছি না। এবার বলি, রক্তমুখী নীলা ক্ষেত্রে ধারণের ক্ষেত্রে আপনারা সবাই একটু সতর্ক হবেন এবং রক্তমুখী নীলা ধারণ করার আগে অবশ্যই কোনো না কোনো অ্যাস্ট্রোলজারকে কনসাল্ট করে তারপরই কিন্তু রক্তমুখী নীলা ধারণ করবেন। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই কমেন্ট বক্সে পোস্ট করবেন। আর যারা বিষয় গ্রহরত্ন, ডিস্টেন্স হিলিং, এইসব সমস্ত বিষয় বা পুষ্টি বা যে কোনো আলোচনা করার জন্যে আমার সাথে আলোচনা করতে চান, তারা উপরে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। আপনাদের যে কোনো ডাউট থাকলে, মনে কোনো ডাউট থাকলে, কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন, কোনো অসুবিধে নেই। নাম্বারটা বলে দিলাম, সেই নাম্বারে ফোন করতে পারেন। ঠিক আছে, তাহলে আজকে এ পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন astrology with joy. ধন্যবাদ।